বলছে কেন আমাদের কেউ যায়নি, তা আমাদের দাওয়াতই দেয়নি, যাবে কিভাবে? আর দাওয়াত দিলেই যে যেতে পারতো এমনও তো না। যাই হোক, এখন সব বিষয়ে ব্লেম করা, এটাও বোধহয় এখানকার অংশ হতে পারে, ব্লেম করা, ব্লেম গেম। সংস্কার কেন হচ্ছে না, বিএনপি দায়ী। আমি প্রতিনিয়ত মিডিয়াতে বলছি, ওখানে বলছি যে সংস্কারের যখন কেউ দন্তের স উচ্চারণ করে নাই, তখন আমরা সংস্কারের প্রস্তাবনা দিয়েছি আরও দু বছর আগে। এই সরকার দায়িত্ব নিয়ে আরও এক বছরের বেশি সময় আগে আমরা একত্রিশ দফা দিয়েছি, তার এক বছর আগে আমরা সাতাইশ দফা দিয়েছি, তারও প্রায় ছয় সাত বছর আগে দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছি। এখন সবগুলো কম্পাইল করে ওই একত্রিশ দফাটা লেখার দায়িত্ব আমার ছিল। আমি যে বাইরে একদম বেকার ছিলাম তা ভাবার কোনো কারণ নেই।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
তো ওই কাগজগুলো যখন ছিল তার মধ্যে আমরা সবাইকে একোমোডেট করেছি। আমরা গণতন্ত্র মঞ্চের পঁয়ত্রিশ দফা সামনে নিয়েছি, আমাদের আগের কাগজগুলো সামনে নিয়েছি। ন্যাশন ওয়াইড আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি, তাদের মতামত নিয়েছি, তরুণদের সাথে কথা বলেছি, তাদের মতামত নিয়েছি। সমস্ত নিয়ে আসলে পলিসি ফ্রেমিংয়ের জিনিসগুলোতে তো ডিটেইল হয় না, ওইটাও একটা one kind of constitution of reformation. যেভাবে আমরা এই গুজবের বা ব্লেমের শিকার হচ্ছি, বিষয়টা আসলে তা নয়। বিষয়টা হচ্ছে এই যে মাহবুব মোর্শেদ সাহেব বললেন যে যে সমস্ত মেশিনারিজ, স্টেট মেশিনারিজ, বা সেটা হোক আরেক দেশের, তাদের শাখা প্রশাখা তো এখানেও আছে, বা অন্যান্যদের শাখা প্রশাখা এখানে আছে। তারা এমনভাবে ইনস্টিটিউশনালাইজেশন অফ the rumours অথবা disinformation, I should say, not misinformation. মিসইনফরমেশনকে ক্ষমা করা যায়, কিন্তু ডিসইনফরমেশনকে ক্ষমা করা যায় না। এই ডিসইনফরমেশন স্প্রেড আউট করছে, যেই রিউমারের শিকার আমি খোদ নিজেও একজন। আমি শুনি আর কি, এগুলো আমার ওই যে বললাম আমি এত ডিজিটাল নাই দেখতে পাই না। তো এখন যারা গণ অভ্যুত্থানের শক্তিকে যারা পলিউটেড করে বা গণ অভ্যুত্থানের শক্তিকে অপমানিত করে যারা বাংলাদেশে বিভিন্ন রকমের অপপ্রচারণা চলছে, সেটার এন্ড রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে আমরা আমাদের ডেমোক্রেটিক স্ট্রাগলের হিস্ট্রিটাকে অপমান করছি, এবং ডেমোক্রেটিক স্ট্রাগলের লং হিস্ট্রিটাকে যদি আমরা অপমান করি তাহলে জয়ী হয় আলটিমেটলি ফেসিজমের সময়টা, জয়ী হয় ফেসিস্টদের ভূমিকাটা, তাদের পলিটিক্সটা। সেটা তো আমাদের জাতিতে কেউ চায় বলে আমার মনে হয় না। আর যারা চায় তারা নিশ্চয়ই গোপালগঞ্জে আছে, তো এটা দেখিয়ে দিয়েছে আর কি। এনিওয়ে, আর যারা আছে তারা দিল্লিতেও আছে, বিভিন্ন জায়গায় আছে।
এখন আমাদের যারা এই সমস্ত কন্টেন্ট রেডি করে বানায়, তাদের মধ্যে তাদেরকে কি অ্যাক্টিভিস্ট বলে বোধ হয়? তো ইউটিউবারও আছে কয়েকজন। এই কন্টেন্ট ক্রিয়েশনটা সব আমি দেখি কিছু কিছু ইউটিউবে আমার ছবিটা আছে কিন্তু ভিতরে আমার কথা নাই। তো মির্জা ফখরুল সাহেব আমার এবং আরও একজন মির্জা সাহেবের ছবি দিয়ে এটা একটা বানাচ্ছে, এটা ছবি, কিন্তু ভিতরে দেখা যায় আমাদের কারোর কোনো কথা নাই, কিন্তু দিচ্ছে। আর নিচে এমন একটা লাইন দিচ্ছে, ওটাকে আপনারা কি বলেন, থাম্বনেইল একটা দিচ্ছে, ওইটার সাথে বক্তব্যের মিল নাই। তো এইভাবে দিয়ে একটা নেশনকে নিয়ে যেন তারা খেলা করছে। আর আমাদের একটা ইনফরমেশন আছে, তাদের যে সাবস্ক্রাইবার তারা কারা, তারা একটা ক্লাস, তারা একটা ওই রকম শ্রেণী, এবং তারা সবসময় ওই একজন এখানে আপনাদের বক্তা বললেন যে তারা যা বলবে তা তারা শুনবে, তা তারা বিশ্বাস করবে। আর আপনি বোধহয় বলেছেন যে একসময় ধারণা করা হতো যা প্রিন্টেড হয়েছে এটাই সত্য, মানে তুমি যাহা লিখিবে তাহাই সত্য, এরকম যেন একটা আর কি রামায়ণের মতো। তো অনেকটা এরকম আমাদের জমানায় ছিল যে পত্রিকায় প্রকাশিত হয়েছে এটা, তার মানে এটা সত্য না হয়ে যায় কোথায়। তা এখন হচ্ছে ভিডিওর জমানা, তো ভিডিওটা এমনভাবে কন্টেন্ট করে ক্রিয়েট করে, অ্যাকচুয়াল ভিডিও করে না, তখন দেখা যায় যে ভিডিওতে যাহা দিয়েছে ভিডিও দেখো নাই মানে ওইটা সত্য। তো এখন এগুলোকে আপনারা ফেস করতে হবে সামনে এমনভাবে। সামনে অনেকে আপনারা বলেছেন ইলেকশন যত কাছে আসবে তত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে অথবা এরকম ফেক নিউজ বা এরকম ইচ্ছাকৃত কিছু ডিসইনফরমেশন, রিউমার এমনভাবে ছড়াবে যে এগুলো মোকাবিলা করার একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াবে।